নারী পুরুষ নির্বিশেষে প্রত্যেকের জীবনে প্রেম আসে। কথায় বলে সত্যিকারের প্রেম কখনোই বলে কয়ে প্ল্যান করে হয় না, স্রেফ হয়ে যায়। আবেগপ্রবণ স্বর্ণালী মুহূর্তগুলো যে কিভাবে পার হয়ে যায় তা আমরা বুঝতেই পারি না। কিন্তু সমস্যাটা হয় তখনই যখন ইনসিডেন্টলি ব্রেকআপ হয়ে যায়। পুরনো স্মৃতিগুলো যখন আমাদের ধরে সজোরে কড়া নাড়ে তখন আমরা এলোমেলো হয়ে যাই। সেই দুঃসহ দুর্মর স্মৃতিকাতরতার ভার সইতে না পেরে আমরা আরও কিছু বিভ্রান্তিতে জড়িয়ে পড়ি। যেমন অনেকে ড্রাগ অ্যাডিক্টেড হয়ে যায়, তাকে ফিরিয়ে আনার জন্য নিজের আমিত্ব বিসর্জন দিই, প্রাণ সখার ওপর প্রতিশোধপরায়ন হয়ে যায়, অথবা তাকে ভুলতে অল্টারনেশন খুঁজতে গিয়ে আরেকটা সম্পর্কে জড়িয়ে পড়ি। জানি সম্পর্ক ভাঙার যন্ত্রণা বড়ই ভয়াবহ, তবে এইসব বোকা বোকা কাজ কিন্তু এইবার বন্ধ করতে হবে। তাই ব্রেকআপের দুঃখ অবসাদ কাটাতে এই ভিডিওতে করণীয় বিষয়গুলো জেনে রাখুন। ব্যস্ত থাকুন। সম্পর্ক থাকলে একজনের উপর মানসিকভাবে নির্ভরশীল হওয়ার একটা অভ্যাস তৈরি হয়। ব্রেকআপের পর তৈরি হয় এক বিশাল মানসিক শূন্যতা। বিশেষ করে হাতে যদি থাকে ফ্রি সময়, যাদের সম্পর্কে বিচ্ছেদ ঘটেছে তাদের একটু পরপর তখন প্রিয় মানুষের কথা মনে পড়ে, মনে পড়ে একসাথে কাটানো বিশেষ মুহূর্তগুলো, সুখময় স্মৃতিগুলো। এই স্মৃতি রোমন্থনের হাত থেকে বাঁচতে চাইলে আপনি ব্যস্ত থাকার চেষ্টা করুন। অফিসে বেশি সময় দিন, বন্ধুদের সঙ্গে আড্ডা দিন, দূরে কোথাও ঘুরতে চলে যান। মনে রাখবেন, যত বেশি ব্যস্ত থাকবেন অথবা যত বেশি কাজের চাপে থাকবেন তত বেশি ভালো থাকবেন। কাঁদুন। মাথায় রাখবেন আপনি মানুষ, যদি দুঃখ পায় তবে মানুষ কাঁদবে, এটাই স্বাভাবিক। প্রাক্তন সঙ্গীর প্রতি রাগে বা নিজেকে জোর করে শক্ত দেখানোর জন্য কান্না চেপে রাখবেন না, কারণ কান্না আপনার মানসিক চাপ অশ্রু হিসেবে বের করে দেয়। তাই যদি কান্না পায় তাহলে যত খুশি কাঁদুন, প্রয়োজনে কয়েকদিন মাতলামি করুন, কিন্তু সর্বোচ্চ এক সপ্তাহ থেকে 10 দিন। তারপর নিজেকে বলুন যথেষ্ট হয়েছে। এক সপ্তাহ বা 10 দিন পরেও যদি কান্নাকাটি করা বা মাতলামি চালিয়ে যান তবে তা বদভ্যাসে পরিণত হবে। আপনি পরিণত হবেন এক দুঃখবিলাসী প্রাণীতে। তাই সহজ কথায় ব্রেকআপের শোক এক সপ্তাহ পর্যন্ত পালন করুন, তারপর ব্যস্ত হয়ে যান জীবনের অন্যান্য দিক নিয়ে। প্রেম সম্পর্কে দৃষ্টিভঙ্গি বদলান। যেই সংস্কৃতিতে আমরা বড় হয়ে উঠেছি, যে ধরনের গান শুনেছি, সিনেমা দেখেছি, তাতে ছোট থেকে বিশ্বাস করেছি প্রেম জীবনে একবারই আসে। যদিও এই তত্ত্বের সঙ্গে বাস্তবের কোনো মিল নেই, কিন্তু নিজেদের বিশ্বাসের কারণে ব্রেকআপ হলে মনে করি সব শেষ। এবার এই বিশ্বাস থেকে বের হন। মাথায় রাখবেন, ভালোবাসা জীবনের একটা গুরুত্বপূর্ণ অংশ, কিন্তু শুধু ভালোবাসাই জীবন নয়, জীবনের সংজ্ঞা এর চাইতে অনেক বড়। আর ভালোবাসা শুধু একবার হয় না, বা একজনকে ভালোবাসলেই তা সারা জীবন ধরে টিকে থাকে না। বিপরীত লিঙ্গের ভালোবাসা মানব মানবের স্বাভাবিক চাহিদা, কিন্তু কেবল কোনো নির্দিষ্ট মানুষই তা পূরণ করতে পারে তা চরম ভুল এবং অপরিণত ধারণা।
একা থাকবেন না। ব্রেকআপের পর আমরা সাধারণত নিজেদের গুটিয়ে নিই। আড্ডা, পারিবারিক অনুষ্ঠান থেকে নিজেদের দূরে সরিয়ে রেখে একা সময় কাটাতে চাই। এভাবে কিন্তু সমস্যা আরও বাড়বে, কারণ একা থাকলে সদ্য সাবেক হয়ে যাওয়া প্রেমিক বা প্রেমিকার কথা আরও বেশি করে মনে পড়ে। একা একা দুঃখ করলে আরও বেশি অবসাদের গভীরে তলিয়ে যাবেন। তাই সবার সঙ্গে সময় কাটান। মাথায় রাখবেন, বন্ধু, পরিবার, আত্মীয়রা আপনাকে ভালোবাসে, তাদের কথা ভাবুন। জীবনের আনন্দের দিক, ভালো দিকগুলোর দিকে মনোযোগ দিন। যোগাযোগ বন্ধ রাখুন। প্রাক্তন সঙ্গীর সঙ্গে যোগাযোগ একেবারেই বন্ধ রাখুন। ফোন, টেক্সট করা থেকে বিরত থাকুন। Out of sight, out of mind, এই তত্ত্বে বিশ্বাস রাখুন এই সময়। অনেকেই প্রাক্তন সঙ্গীর ছবি ও জামা সঙ্গে নিয়ে ঘুমোতে যান। এইসব ফিল্মি কাজ ছাড়ুন। মাথায় রাখুন, যখন মায়া বাড়িয়ে লাভ নেই তখন মায়া কাটাতে জানতে হয়। তাই এইসব স্মৃতি ফেলে দিন। হুট করে সম্পর্কে জড়াবেন না। অনেকেই প্রেম ভুলতে নতুন সম্পর্কে জড়াতে চান। এটা সব থেকে ভুল সিদ্ধান্ত। একটা সম্পর্ক পুরোপুরি কাটিয়ে না ওঠে অন্য সম্পর্কে জড়ানো উচিত নয়। এইসব রিবাউন্ড সম্পর্ক কখনোই টিকে না। আমরা মুখে নতুন জনের সাথে প্রেমের স্তবগীতি রচনা করি, আর আমাদের হৃদয়ে পুড়তে থাকে পুরনো জনের নাম। এভাবে আমরা জড়িয়ে পড়ি আরও জটিলতার আবর্তে, যার ফল কখনোই শুভ হয় না। কিছুদিন একা থাকুন, নিজেকে চিনুন, তারপর নতুন সম্পর্কে জড়ালে আগে নিজের বিবেকের কাছে পরিষ্কার থাকুন। এটা ক্ষণিকের মোহ বা টাইম পাসিং না। দ্বিতীয় জনকে আমি সত্যিই অন্তর দিয়ে ভালোবেসেছি, তবেই আপনি সঠিক সঙ্গী বেছে নিতে পারবেন।